তো আজকের আপডেট mohun bagan Super জায়ান্টসকে নিয়ে। mohun bagan Super জায়ান্টসকে নিয়ে একটা আপডেট বেরিয়ে এসেছে, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এবং mohun bagan Super জায়ান্টসের নতুন কোচ চূড়ান্ত করে ফেলেছে। হ্যালো বন্ধু, welcome to my channel Maidan news ten. Maidan news টেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি mohun bagan Super জায়ান্টসকে নিয়ে। mohun bagan Super জায়ান্টস নতুন হেড কোচ চূড়ান্ত করে ফেলেছে এবং নতুন কোচ এসে এক বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিন ফরেনারকে নাকি চেঞ্জ করতে চাইছেন দলের হেড কোচ, সেটাই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো সমস্ত আপডেট পাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। চ্যানেল নতুন থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চিংচং করো। ইন্ডিয়ান ফুটবল, ওয়ার্ল্ড ফুটবল ও লোকাল ফুটবলে সমস্ত আপডেট সবার আগে পেতে। চলো বন্ধু, বেশি কিছু কথা বাড়াচ্ছি না, সরাসরি মেন টপিকে বা মেইন আলোচনার দিকে যাওয়া যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে mohun bagan Super জায়ান্টসকে নিয়ে। mohun bagan Super জায়ান্টস ইতিমধ্যেই বিদায় জানিয়েছে জোসে ফ্রান্সিসকো মলিনাকে। এই জোসে ফ্রান্সিসকো মলিনাকে বিদায় জানালো mohun bagan Super জায়ান্টস। যতদূর শোনা যাচ্ছে সুপার কাপে ব্যর্থতার জন্য এই কোচকে আর ধরে রাখতে চায়নি mohun bagan Super জায়ান্টসের ম্যানেজমেন্ট, সেই জন্য তাকে বিদায় জানানো হয়েছে। পরবর্তীতে উড়িষ্যা এফসি দলের হেড কোচ সার্জিও লোবেরার সঙ্গে কথাবার্তা চালালেও এই মুহূর্তে তার সাথে ডিল ডান সেরে ফেলেছে mohun bagan Super Giants. Mohun Bagan Super Giants দলের হেড কোচ Sergio Lobera একদম কনফার্ম নিউজ এবং অ্যানাউন্সমেন্টও করেছে mohun bagan Super জায়ান্টস। তিরিশে নভেম্বর তিনি দলের সাথে যুক্ত হবেন এবং অনুশীলন শুরু করবে mohun bagan Super জায়ান্টস, এমনটাই শোনা যাচ্ছে। এবং সার্জিও লোবেরা দলে যুক্ত হওয়ার পর বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন এবং দলে কিছু পরিবর্তন আনতে চেয়েছেন Sergio Lobera. mohun bagan দলের অনেক ভালো প্রতিভাবান ফুটবলার রয়েছে যারা ভারতীয় ফুটবলে আধিপত্য বিস্তার করতে সক্ষম। আমি সেই সম্ভাবককে আরও উচ্চতা নিয়ে যেতে চাই, আরও শীর্ষে নিয়ে যেতে চাই mohun bagan Super জায়ান্টসকে। সাথে যোগ করেছেন mohun bagan Super জায়ান্টসের তিন ফরেন প্লেয়ারকে বিদায় করতে চাইছেন Sergio Lobera. Sergio Lobera আন্ডারে কোন তিন ফুটবলারকে বিদায় করবে সেটা এখন দেখার বিষয়। তবে আপাতত একটা আপডেট বেরিয়ে আসছে, জ্যাসন কামিন্সের নাম কিন্তু বেরিয়ে আসছে বা শোনা যাচ্ছে তাকে নাকি জানুয়ারিতেই বিদায় করতে চলেছে mohun bagan Super জায়ান্টস। পরবর্তীতে দুই ফরেন প্লেয়ারের নাম না শোনা গেলেও তবে সম্ভব করা যাচ্ছে জেমি ম্যাকলারেন এবং ডিফেন্ডার টম অলড্রেড।
এই দুটি নাম কিন্তু আপাতত বেরিয়ে আসছে বা শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে mohun bagan super জায়ান্টসের management Brazilian defensive মিডফিল্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এক প্রকার নাকি কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে বলে শোনা যাচ্ছে। উইলিয়ামস মারানহাও, এই উইলিয়ামসকে নিতে আগ্রহ প্রকাশ করেছে mohun bagan super জায়ান্টসের দলের হেড কোচ Sergio Lobera. বর্তমানে তিনি ভিয়েতনাম লিগের হয়ে খেলছেন, সেখান থেকে ম্যানেজমেন্ট চূড়ান্ত করতে চলেছে এমনটাই শোনা যাচ্ছে। তো mohun bagan super জায়ান্টসকে নিয়ে আপাতত এই আপডেটগুলি বেরিয়ে এসেছিল। পরবর্তীতে কোনো আপডেট বেরিয়ে এলে mohun bagan super জায়ান্টসের তরফ থেকে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো mohun bagan super giants এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে চূড়ান্ত করতে পারবে কি পারবে না সেটা কমেন্ট সেকশনে জানাবেন, এবং mohun bagan super জায়ান্টসের তিন ফরেনারকে মধ্যে কাকে কাকে বিদায় করতে পারে mohun bagan super giants management বা Sergio Lobera, সেটাই কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।